আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা তোমাদের english ফর টুডে বইয়ের Unit Four humanrights এর Lesson four Amerigo a Street Child কে নিয়ে আলোচনা করব। আলোচনার প্রথমে আমরা চার তিনটি ছবি দেখে নেই। ছবিতে কি দেখা যাচ্ছে তোমরা দেখো। প্রথম ছবিতে একটি স্ট্রিট চাইল্ড রাস্তার পাশে বসে আছে, তারপর দুটো শিশু তারা ট্র্যাশ বা আবর্জনা সংগ্রহ করতেছে। তারপরে অবশেষে দেখা তিন নম্বর ছবিতে দেখা যায় দুটো শিশু রাস্তার পাশে শুয়ে আছে, কোনো একটা কিছুতে তাদেরকে সংক্রমণ করছে অথবা তারা অসুস্থ, তারা রাস্তার পাশে শুয়ে আছে, তাদের কোনো বাসস্থান নেই। দেখো প্রথমে কি বলছে, warm up activity. Look at the at the pictures and discuss the following questions in small groups. Look at the pictures, ছবিগুলো দেখো, তিনটে ছবি দেখো, and discuss the following questions. নিম্নোক্ত ছবিগুলো নিয়ে আলোচনা করো in small group, ছোট ছোট ভাগে বিভক্ত। এটা তোমরা ক্লাসে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে তারপর আলোচনা করবে। প্রথম কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন আমরা দেখি, Who do you think are these children? তুমি মনে করো এই শিশু কারা? What would you call them in your own language? তুমি তোমার ভাষায় এই শিশুদেরকে কি বলবে? ওন ল্যাঙ্গুয়েজ মানে নিজের ভাষা, আমি আমার নিজের ভাষায় কি বলতে পারি, বা তুমি তোমার নিজের ভাষায় কি বলতে, পথ শিশু, বা অন্য কোনো নামেও তুমি তাদেরকে সম্বোধন করতে পারো। তারপরে দুই নম্বরে দেখি, What are you doing? তুমি কি করো বা তুমি কি করছো? Do these pictures contradict the idea behind the Universal Declaration of Human Rights? Universal Declaration একটা বৈশ্বিক ঘোষণা আছে মানবাধিকার নিয়ে। তুমি কি মনে করো সে মানবাধিকার গুলোর বিরুদ্ধে এই পিকচারগুলো যায়? মানবাধিকারের যে আইনগুলো আছে বা ল গুলো আছে বা রুলস গুলো আছে সেগুলো তোমরা তোমাদের পূর্ববর্তী লেসন গুলোতে পেয়েছো। তো তোমরা কি মনে করো সেইখানে যে মানবাধিকারগুলো আছে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে যে অধিকারগুলো আছে, এই ছবিগুলোর মাধ্যমে এই ছবিগুলোর মাধ্যমে তাদের অধিকার কি ভঙ্গ হইতেছে? তো প্রথমেই তোমরা এই প্যাসেজটি পড়ার পূর্বে এই ছবিগুলো নিয়ে ভাবো এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের একটি খাতায় লেখো। কিছুক্ষণ পজ করো, তারপরে আবার এই ভিডিওটা দেখো। তো welcome back বন্ধুরা।
দেখো কি বলছে, Read the following story and answer the questions that follow. শিক্ষার্থীরা, এখানে বলছে স্টোরিটা, গল্পটা পড়ো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো এটা একটা গল্প। My name is Amerigo. আমার নাম Amerigo. তো যে শিশুটা কথা বলতেছে সে ডিরেক্টলি কথা বলতেছে, সে নিজের কথাই নিজে বলতেছে, তার নাম Amerigo বা Amerigo. I am thirteen years old and I live on the street alone. আমার বয়স তেরো বছর এবং আমি কোথায় থাকি? রাস্তায় থাকি। এটা মনে রাখতে হবে। আমার নাম Amerigo, আমার বয়স তেরো, আমি থাকি রাস্তায়, অ্যালোন একা। এ কথা কে বলছে? Amerigo বলছে। My mother, who is separated from my father, doesn't want me. আমার মা, সেপারেটেড মানে আলাদা, যে আমার মা আলাদা আছে আমার বাবার থেকে, doesn't want me, আমাকে সে চায় না। সে She told me to go away. সে আমাকে বলছে চলে যেতে। নাও, এখন, she is married to another man. এখন সে কি করছে? আর একটা লোককে বিয়ে করেছে। My father, এবার বলছে ওর বাবার কথা। প্রথম বলছে ওর মায়ের কথা, ওর মা ওকে চায় না, আমেরিকার মা আমেরিকাকে চায় না। আমেরিকার মা তাকে বলে তুমি এখান থেকে চলে যাও, এবং তার মা অন্য জায়গায় আরেকটা মানুষকে বিয়ে করেছে। এবার তার বাবার কথা। My father lives very far away. আমার বাবা খুব দূরে বাস করে। I want to go to him. আমি তার কাছে যেতে চাই। But I won't take me either. Sorry, but he won't take me either. কিন্তু সেও আমাকে নিতে চায় না। I begged him to send me some money. আমি তার কাছে প্রার্থনা করলাম, আমি তার কাছে কিছু টাকা চেয়েছিলাম। সো that, যাতে, I could buy a bus ticket, যাতে আমরা আমি একটা বাসের টিকিট ক্রয় করতে পারি। I am still waiting. আমি এখনো অপেক্ষা করতেছি। তার মানে ও চেয়েছে অনেকদিন আগে হয়তো, কিন্তু ওর বাবা দিচ্ছে না, ও ওর বাবার টাকাটা এখনো চাইতেছে। He hasn't answered. সে এখনো কোনো উত্তর দিচ্ছে না। তারপরে The streets are now my home. রাস্তাই এখন আমার বাড়ি। ও বলতেছে যেহেতু ওর বাবা ওকে চায় না, ওর মা ওকে চায় না, ওর বাবা ওর টাকাও দেয় না, সেজন্য ওর ঠিকানা এখন কোথায়? রাস্তায়। সামটাইমস, মাঝে মাঝে, I find work, আমি কাজ খুঁজি। I used to collect trash. Trash means আবর্জনা বা ময়লা। আমরা একটু লিখি, ট্রাশ। ট্রাস্টের আরো কিছু সিমিলার কাছাকাছি শব্দ আছে, সেগুলো হলো ডাস্ট। ডাস্ট মানে আবার ধুলাবালিও বোঝায়। I used to collect trash, আমি আবর্জনা কালেক্ট করি, and sell it to a vendor, এবং এগুলো ভেন্ডার, ভেন্ডার মানে বিক্রেতা, এবং এগুলো বিক্রেতার কাছে বা যে এগুলো ক্রয় করে বিক্রি করে তাদের কাছে এগুলো বিক্রি করি। I stopped working that after I had a serious infection. Infection মানে সংক্রমণ, কোনো জীবাণুর দ্বারা সংক্রমণ, জীবাণু আক্রান্ত হলে তাকে সংক্রমণ বলে। তো I stopped doing that, আমি ওই কাজ করা বন্ধ করলাম। কোন কাজ করলাম? ট্রাশ কালেক্ট করা, আবর্জনা কাজ সংগ্রহ করা বন্ধ করলাম। আফটার পরে, কিসের পরে? I had a serious infection, যখন আমার একটা মারাত্মক সংক্রামক রোগ ব্যাধিতে আমি আক্রান্ত হয়েছি তখন আমি এটা ছেড়ে দিয়েছি। অ্যান্ড এবং a doctor told me to stay away from the trash dump, doctor আমাকে বললো কি ময়লার আবর্জনা স্তূপ থেকে তুমি কি করো, দূরে থাকো। স্টে অ্যাওয়ে মিন্স দূরে থাকা। Once I worked for an ice cream shop owner, একসময় আমি একটা আইসক্রিমের দোকানে একজন মালিকের আন্ডারে কাজ করছিলাম। অ্যান্ড এবং sold ice cream on the beach, এবং এই আইসক্রিমগুলো নদীর পাড়ে, সরি, সমুদ্রের পাড়ে বিক্রি করেছিলাম। বাট কিন্তু I got no money, কিন্তু আমি কোনো টাকা পাইতাম না ইন রিটার্ন, তার পরিবর্তে আমি বিক্রি করতাম কিন্তু টাকা পাইতাম না, হয়তো বা ও বিক্রি করতে পারতো না। The owner of the shop gave me something to eat, দোকানের মালিক আমাকে কিছু খেতে দিত। অ্যান্ড let me sleep, এবং আমাকে ঘুমাইতে দিত ইন his হাট, মানে তার কুড়ে ঘরে, কুড়ে ঘর মানে ওই দোকানটায়, অ্যাট নাইট রাতে। The work was difficult, কাজটি ছিল কঠিন, অ্যান্ড পেইনফুল, এবং কি ছিল যন্ত্রণাদায়ক। The ice cream box is quite heavy, আইসক্রিমের বাক্স ছিল অনেক ভারী, কোয়াইট মিন্স অনেক। When it was full, যখন এই আইসক্রিম দিয়ে ওটাকে ভরা হইতো, মানে বাক্সকে ভরা হইতো, তখন এর বাক্সটা খুব ভারী হইতো। I had to walk for hours, আমাকে ঘন্টার পর ঘন্টা হাঁটতে হইতো। অফারিং my ice cream, এই আমার আইসক্রিম মানুষকে সে দেওয়া, মানুষকে কিনে ক্রয় করতে বলে আমাকে অনেক হাঁটতে হইতো। To whoever wanted to buy, যে এটা কিনতে চাইতো তার কাছে, হ্যাঁ, আমাকে এটা অফার করে ঘন্টার পর ঘন্টা হাঁটতে হইতো। There are days when I couldn't even sell one ice cream, এমন এমন দিন আসতো, there were days, এমন এমন দিন আসতো বা এমন দিন ছিল, when I couldn't I couldn't sell I couldn't even sell, এমন বিক্রি করতে পারতাম না, ওয়ান আইসক্রিম, একটা আইসক্রিমও বিক্রি করতে পারতাম না। তারপরে ইন আ ওয়ে, একভাবে বলা যায়, ওরই কথা, I am lucky, আমি ভাগ্যবান। এখানে ও লাকি বলছে কেন দেখি আমরা, because কারণ I am alive, ও যে জীবিত আছে, ও যে মারা যায়নি, ইনফেকশনে আক্রান্ত হয়, এইটাই ও বলতেছে ও কি লাকি। হুম তারপরে ও আইসক্রিম বিক্রি করতো, আইসক্রিম বিক্রি করতো, টাকা পাইতো না, সে খুব টাকা কম পাইতো, সেক্ষেত্রে তারপরে যে না খেয়ে সে বেঁচে আছে, সেজন্য ও নিজেকে নিজে লাকি বলতেছে। লাইফ আসলে এখানে ও জীবিত বেঁচে থাকাটাকেই খুব গুরুত্ব দিচ্ছে। My friends, আমার বন্ধুরা, who work sorting rubbish, যারা ময়লা আবর্জনা সর্ট করতো বা সংগ্রহ করতো, ইন ডাম্পস, কোথায়? ডাম্পস থেকে, ময়লা আবর্জনা ডাম্প থেকে, often suffer from serious disease, তার বন্ধুরা মারাত্মক রোগে আক্রান্ত হয়েছিল। ডিজিজ মিনস রোগ, সিরিয়াস মারাত্মক। When one of them, যখন তাদের একজন, ওয়াজ রিসেন্টলি কিল্ড, যখন তাদের একজন কি হয়েছে, সাম্প্রতিক বা ইদানিং মারা গেছে, after he fell into a hole, যখন সে কি করছে, একটা গর্তে পড়েছে, that opened up, যে গর্তটা খোলা ছিল, in the pile of trash, আবর্জনা স্তূপের নিচে সেটা খোলা ছিল, সেখানে পরে সে আমার এক ওর এক বন্ধু সেখানে মারা গেছে। Many of us work for ten to twelve hours. Many of us work ten to twelve hours. আমাদের অনেকেই কি করে, দশ থেকে বারো ঘন্টা কাজ করে, and get a little return, এবং এর পরিবর্তে ওরা খুব কম পায়, মানে টাকাটা খুব কম পায়। That we can't even buy food, এত টাকা কম পায় যে টাকা দিয়ে ওরা খাদ্য কিনতে পারে না, যেখানে তো অন্ন আছে, অন্য অন্য মানে খাদ্য কিনতে পারে না, এবং সেইটা তো বস্ত্র, বস্ত্র মানে পোশাক আছে, বাসস্থান, থাকার জায়গা, চিকিৎসা, মেডিসিন, সেই চারটা তোরা পাইতে আসে না। শু শাইনিং, জুতো পলিশ করা বা জুতো চকচকে করা, is very popular, খুব জনপ্রিয়, অ্যামাং the street children, মানে ছোট ছোট বাচ্চারা এই কাজটা খুব করে। A few of my friends, আমার কিছু বন্ধুরা, এটা আমাদের খুব মনে রাখতে হবে। A few of my friends মানে এইখানে যে নাউনটা হয় এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে যে নাউনটা হবে সে নাউনটা অবশ্যই অবশ্যই প্লুরাল হবে। হুম, এটা একটা গ্রামাটিক্যাল রুলস আমাদের মনে রাখতে হবে। যেমন one of my friends, one of my brothers, one of the students, one of my friends, one of his friends, এরকম a few of my friends, মানে এখানে নাউনটা ফ্রেন্ড হবে না, মানে সিঙ্গুলার হবে না, প্লুরাল হবে। A few of my friends also work in factories, আমার কিছু বন্ধু বান্ধবরাও কলকারখানায় কাজ করে। অ্যান্ড ওয়ার্কশপ, ওয়ার্কশপে কাজ করে। ওয়ার্কশপ মানে কোনো বাইক বা মোটরসাইকেল বা গাড়ি ঠিক করার জায়গা, সেখানেও কাজ করে। I buy, uh, sorry, a boy I know lost one of his eyes after a piece of hot glass flew into his eyes at the glass factory where he worked. কি বলছে দেখি। A boy I know, আমি একটা ছেলেকে চিনি, lost one of his eyes, তার একটা চোখ হারাইছে, after a piece of uh, hot glass, একটা এক টুকরা গরম কাঁচ তার চোখে এসে পড়ছে, ফ্লু ইনটু his চোখ আইস, তার চোখে এসে পড়েছে, তার ফলে at the glass ফ্যাক্টরিতে, কোথায় গ্লাস ফ্যাক্টরিতে যখন সে কাজ করতো তখন, হোয়ার হি সেইখানে যেখানে সে কাজ করতো সে তার চোখে এসে পড়ায় সে কি করছে, তার চোখ হারিয়ে ফেলছে, অন্ধ হয়ে গেছে। তারপরে the owner refused, মানে মালিক অস্বীকার করছে, রিফিউজড মিনস অস্বীকার করা, to pay for medical help, কোনো মেডিকেল বা চিকিৎসা সেবা প্রদান করার জন্য সে কি করছে, মালিক অস্বীকার করছে। অ্যান্ড ফায়ার্ড হিম, ফায়ার্ড মানে এখানে হবে তাকে বহিষ্কৃত করা, ফায়ার্ড হিম বহিষ্কৃত করা। ফর মি, আমি আমার জন্য, like all other children on the street, অন্যান্য সব শিশুদের মতো যারা রাস্তায় থাকে, it is very hard, এটা খুব কঠিন, আমার মতো যারা রাস্তায় থাকে তাদের জন্য খুব কঠিন। I am very I am always hungry, আমি সব সময় ক্ষুধার্ত থাকি। And I don't know, এবং আমি জানি না, where I will sleep, আমি কোথায় ঘুমাবো, the next day, পরের দিন। মানে ও রাস্তায় থাকে, ওর আজকের ঠিকানা এখানে, কালকের ঠিকানা ওইখানে, ও জানে না অ্যাকচুয়ালি ও আগামী কাল কোথায় ঘুমাবে। He hasn't a permanent home for his own. আচ্ছা, তারপরে দেখি, I would like to live in my own home, ও চায় ও নিজের বাড়িতে একটু থাকতে, নিজের বাড়িতে বাস করতে। And sleep there in peace, এবং সেখানে শান্তিতে একটু ঘুমাইতে চায়। The nights are very cold in the winter. You, you can die of cold in the street. তো কি বলছে, the nights are very cold in the winter, শীতের সময় রাতগুলো খুব ঠান্ডা থাকে। You can die, এবার আমাকে বা তোমাকে সম্বোধন করে বলছে, you can die of cold in the street, তুমি রাস্তায় ঠান্ডায় মারা যাইতে পারো। তো শিক্ষার্থীরা, আমরা যেটা দেখতে পাই, শিশুটি খুব কষ্টে আছে, সে তার বাবা মা দুজনই আছে, কিন্তু সে এক প্রকার এতিমের মতোই, সে রাস্তায় থাকে, তার বয়স মাত্র তেরো, তার মা তাকে ছেড়ে গেছে, তার তার মা অন্য জায়গায় বিবাহ করেছে, তার বাবা সেও অন্য জায়গায় থাকে, তার বাবার কাছে সে টাকা চায়, কিন্তু সে তার বাবা তাকে কি করে না, টাকা দেয় না। এমনকি এখনো সে টাকার জন্য অপেক্ষা করতেছে। সে আবর্জনা সংগ্রহ করে এবং সেগুলো বিক্রি করে। তার ডাক্তার একসময় তার অসুস্থ হয়েছিল, অসুস্থ হওয়ার পরে ইনফেকশনে খুব সংক্রামক রোগে আক্রান্ত হয়েছিল। তারপর ডাক্তার তাকে সেগুলো ময়লা আবর্জনা করতে সংগ্রহ করতে নিষেধ করে। তারপর সে সেটা সংগ্রহ করে বন্ধ করে। এরপর সে আইসক্রিম বিক্রি করে, আইসক্রিমের দোকানে কাজ করে এবং আইসক্রিম নদী সমুদ্র পাড়ে বিক্রি করে, কিন্তু সে মাঝে মাঝে প্রায় বিক্রি করতে পারে না, এরকমই হয়। তারপরে সে যখন ওই যে আইসক্রিমের যে বাক্সটা, সে মানুষের তুলনায় সে আইসক্রিমের বাক্সটা তার অনেক ভারী, খুবই ভারী হইতো এবং সে ঘন্টার পর ঘন্টা হাঁটতো মানুষকে বলে যে তার দুটো আইসক্রিম কেনার জন্য বা একটা আইসক্রিম কেনার জন্য, কিন্তু মাঝে মাঝে সে কি করতে পারতো না, কোনো আইসক্রিমই বিক্রি করতে পারতো না। তারপর বলতেছে ও এক প্রকার ভাগ্যবান। কারণ কেন ভাগ্যবান? কারণ ওরা এক ওর একজন বন্ধু যে ময়লা আবর্জনা সংগ্রহ করতেছিল, সে মারাত্মক রোগে কি হয়েছে, আক্রান্ত হয়েছে এবং তাদের এক বন্ধু যে একটা গর্তের নিচে পড়ে গেছে, সে গর্তের নিচে পড়ে সে মারা গেছে। হম সে গর্তটা ছিল ময়লা আবর্জনার নিচে। ওদের ও আরো বলছে যে ওকে দশ থেকে বারো ঘন্টা প্রতিদিন কাজ করতে হয় এবং সে দশ থেকে বারো ঘন্টা কাজ করার পরও ও খুব সামান্য টাকা পায় এবং তারপরেও যেটা গুরুত্বপূর্ণ বা খুব মর্মান্তিক সেটা হলো সেই টাকা দিয়ে সে খাদ্য পর্যন্ত কিনতে পারে না। তারপরেও কি করে, রাস্তায় জুতা পলিশ করে, জুতা পলিশ করে এবং ও বলছে যে ওর কিছু কিছু বন্ধু কলকারখানায় কাজ করে, ওর মতো বয়সের কিছু বন্ধু আছে এবং সে কলকারখানায় যারা কাজ করে তাদের এক বন্ধু হম কি করছে, ওই কাঁচের যে আছে গরম কাঁচের আছে, সে কাঁচের এক টুকরো এসে তার চোখে পড়ছে এবং চোখে পড়ার পরে তার বন্ধু কি করছে, তার চোখ হারাইছে এবং চোখ হারাবার পরে তো তার মালিক তাকে কোনো সাপোর্ট দেয়নি, উল্টো তাকে কাজ থেকে কি করছে, বহিষ্কৃত করে দিছে। এবং সবশেষে ও যেটা বলছে সেটা আরো মর্মান্তিক, বলছে ওর জীবন খুব কঠিন এবং ও এবং ওর মতো যারা আছে তাদের সবার জীবনই খুব কঠিন। ও খুব ক্ষুধার্ত, খুবই ক্ষুধার্ত এবং ও জানে না ও পরের দিন কোথায় ঘুমাবে, ওর কোনো নির্দিষ্ট বাসস্থান নেই, কোথাও থাকার জায়গা নেই। ও একটা বাসস্থান চায় যেখানে শান্তিতে ঘুমাইতে পারে। ও বলছে শীতের রাতগুলো খুব কঠিন, কারণ তো পোশাক নাই, ও তো থাকার জায়গা নেই, বাতাস লাগে গায়ে, ঠান্ডা। এবং বলছে তুমি আর আমি যদি সে রাস্তায় থাকি তাহলে আমরা ঠান্ডায় মারা যাব। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখি আমরা প্রশ্ন দেখি।
তোমাদের বই অনেকগুলো প্রশ্ন আছে, আমরা তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রশ্ন তিনটে হলো, What is Amerigo what is your impression about Amerigo's parent? তোমার অভিব্যক্তি কি আমেরিগোর প্যারেন্ট সম্পর্কে বা পিতামাতা সম্পর্কে তোমার অভিব্যক্তি কি? দু নম্বরে, এক নম্বর, দু নম্বরে দেখি, What was Amerigo's first job? আমেরিগোর প্রথম কাজ কি ছিল? What made him stop doing that? ওই কাজটা করারকে করার জন্য বা করতে কোন জব তাকে বাধ্য করছিল বা কোন জিনিসটা তাকে ওই কাজটা করতে বাধ্য করেছিল? How is Amerigo's experience of selling ice cream? আমেরিগোর অভিব্যক্তি কেমন বা অভিজ্ঞতা কেমন, আইসক্রিম বিক্রি করার তার অভিজ্ঞতা কেমন? Very bad, I think. পরে ডি নম্বরে কি বলছে, এটা তোমরা করবে। Make a list of different differences between yours and Amerigo's life. তোমার জীবন এবং আমেরিকার আমেরিগোর জীবন নিয়ে এগুলো লিখবে। প্রথমে আমেরিগোর জীবনের গুলো পয়েন্টে পয়েন্টে লিখবে, তারপরে তোমার জীবনের যেগুলো ওর সাথে মিলে সেগুলো লিখবে এবং যেগুলো মিলে না সেগুলো লিখবে। তারপরে কি বলছে দেখো, Now use these points and write a paragraph on the similarities and dissimilarities you have uh, both you have with a uh, street child. বলছে একটা রাস্তার শিশুর সাথে তোমার কি মিল আছে এবং অমিল আছে সেগুলো নিয়ে একটা প্যারাগ্রাফ লিখবে। এটা তোমরা অবশ্যই বাসায় লিখবে। তোমরা যদি বাসায় লেখার পরে তারপরে এটার ছবি তুলে আমাকে কমেন্ট বক্সে পাঠাও, আমি তোমাদের এটা চেক করে দেবো এবং অবশ্যই রিপ্লাই দিব। তারপর ই নম্বরে দেখো, Read the first paragraph of Amerigo's story. Amerigo's স্টোরিটার গল্পটার প্রথম প্যারাগ্রাফটা পড়ো। হুম প্রথম প্যারাগ্রাফ এটা এতটুকু পড়বা। What form of speech is used here, direct or indirect? কোন ধরনের ফর্ম ব্যবহার করা হয়েছে, ডিরেক্ট আর ইনডিরেক্ট? এটা আমার ন্যারেশন, প্রত্যক্ষ অথবা পরোক্ষ উক্তি কোনটা ব্যবহার করা হয়েছে তোমরা সবাই জানো, ওটা প্রত্যক্ষ উক্তি। Now read the text, sorry, now read the following text. এবার ওই টেক্সটটি পড়ো। What form of speech is used here, direct or indirect? এইখানে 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 কোন স্পিচ ব্যবহার করা হয়েছে? His name was Amerigo. His father lived he, very far away. He wanted to go to his father, but he, the father, won't have taken him either. He had begged him to send money so that he could buy a bus ticket. He was waiting, however, however, his father hadn't answered. আচ্ছা, যাই হোক, তোমরা এটা বুঝতে পারছো কোন ফর্মে লিখবে। এটা হলো, এটা কোন ফর্ম? এটা হলো ইনডিরেক্ট, পরোক্ষ উক্তি। এবারে তোমাদের পঞ্চম একটা কাজ দিচ্ছে, দেখো কি কাজ।
Convert the following text into indirect speech. এটা ডিরেক্ট স্পিচে আছে, তোমরা এটা ইনডিরেক্ট স্পিচে লিখবে। তারপর এফ নাম্বার দেখো, Read the story of Amerigo again, make a list of information he shares. যে ধরনের তথ্য সে আমাদের কাছে শেয়ার করছে, ভাগাভাগি করছে, সেগুলো তুমি একটা লিস্ট তালিকা করবে। Don't repeat any point, কোনো পয়েন্টই আবার পুনরায় লিখবে না। সামারাইজ, সামারাইজ মানে সার কথা লিখো, সারমর্ম না, সার কথা। Summarize Amerigo's story using the points at every activity F in hundred fifty words and give it a title which is different from the title of the lesson. Summarize the Amerigo's story, Amerigoর গল্পটা তুমি সামারি করো, সংক্ষেপে লিখো, using the points at activity F. F এর ভিতরে একটু আগে করতে হবে। F এর ভিতরে যে ধরনের তুমি অ্যাক্টিভিটি মেক লিস্ট করছিলা সেগুলো দিয়ে একশো পঞ্চাশ ওয়ার্ডের একটা কি করবে, গল্প লিখবে, বা আবার তুমি নতুন করে তোমার মতো করে লিখবে, সামারি লিখবে, সারসংক্ষেপ লিখবে। And give it a title, এবং এটা অবশ্যই একটা কি দেবে, শিরোনাম দেবে, which is different from the title of the lesson. লেসনের যে টাইটেলটা আছে, শিরোনাম আছে, লেসনের টাইটেল হলো Amerigo a Street Child, এটা ছাড়া তুমি অন্য কোনো টাইটেল দেবে। তো তুমি এই অনেকগুলোই টাইটেল।